Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে সকাল সকাল যাচ্ছি আমাদের শপে। আজকে আমার জব নাই। আর ওয়াসিকে উঠায়া গোসল টুসল করায়া ওকে নাস্তা টাস্তা দিয়ে ঘর টর মুছে একদম সব রেডি করে আসলাম। এখন আমাদের শপে যায় একটু কাজ আছে। ওয়াসির বাবা যাবে আমাদের গাড়ি ঠিক করতে। আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, নষ্ট না মানে ব্যাটারি ডাউন, তো ব্যাটারি লাগাইতে হবে, এই জন্য ব্যাটারি চেঞ্জ করতে যাবে। আমি যা শপে বসবো। খুব সুন্দর ওয়েদার আজকে, বেশি একটা বাতাস নাই, গতকালকে অনেক বাতাস ছিল। এই যে আমাদের অপোজিটের শপটা ওপেন করে ফেলছে, মোটামুটি গেস্ট আসছে এখন, আসতেছে। এই যে আমাদেরটা, এই যে আমাদের শপটা আজকে কিভাবে স্ট্যান্ড বের করছে একটু সবাই দেখেন। অনেকগুলা স্ট্যান্ড আর কি নিচে নামায় দেওয়া হচ্ছে আজকে, কিন্তু এই পাশ থেকে একটু পরে রোদ আসবে। এমনি অনেক ডিসপ্লেটা এই বছর খুব সুন্দর হয়েছে আমাদের। আরো কিছু গুছাইতে হবে, এখন পর্যন্ত কিছু বাকি আছে। এই যে পাশের শপটা, ওই ওই দোকানগুলো ওপেন করতেছে এখন আস্তে আস্তে। এই স্ট্যান্ডটা আজকে বের করা হয়েছে, এটা খালি পড়ে যায়। আজকে আবার কারেন্ট নাই ভিতরে। আজকে আব্বা রোজা রাখছে তো এই জন্য আজকে বাবা আজকে একটা পিৎজা বানাবে। এই যে পিৎজার ডো দিয়ে একটা রুটি বানায় ফেলছে, মানে পিৎজা পিৎজার ব্রেড। এই যে ডো, আর এখানে হচ্ছে মাশরুম। ও মাশরুম পিৎজা বানাবা না? চিকেনও দিছো? ও চিকেন আর মাশরুম একসাথে। এই যে। আর আজকে রান্না করছিল মজার কলিজা। এই যে ওয়াসির বাবাই রান্না করছে। এই কলিজাটা আমরা দুপুরবেলা খাইছি, খুবই মজা হয়েছে। আর এই যে গ্রিক ফাঁকি, এই যে এটা তো খুবই মজা হয়। হ্যাঁ দিতে পারো। ফ্লেভার।
আমি বলছি বাবা আব্বার একটু বসায় রেখে শপে তারপরে একটু আসলাম, এখন যাবো আবার। কাঁচামরিচ দিবা?
তুই কও তাহলে দুটো কাঁচামরিচ নাকি?
দাও তাহলে ভালো লাগবে। হুম, এটা প্রায় হয়ে গেছে মাশরুম। এটার মধ্যে অল্প একটু কাঁচামরিচ দিছে, যেহেতু আমরা বাঙালি একটু ঝাল ফ্লেভার থাকলে ভাল লাগবে। না পিৎজা তো আর কাঁচামরিচ দেন না, এটা হবে বাংলাদেশি পিৎজা। আমি তাহলে যাই, বুঝছো?
হুম, এই যে পিৎজা দিয়ে ফেললাম, এটা রেডি করে ফেললাম। এটা ডোর সাথে মিশিয়ে দিলাম পিৎজার যে সসটা ছিল চিকেন আর মাশরুম। এখন এটা উপরে চিজ দিয়ে দিব। এই তো চিজ দিয়ে ফেললাম। চিজ বেশি একটা ইউজ করি নি, কারণ আব্বা রোজা রয়েছে তো, বয়স্ক মানুষ, এই জন্য হালকা চিজ দিছি, হালকা চিজ দিয়ে বানাবো এটা। এই যে পিৎজা, পিৎজা দিয়ে দিলাম ভিতরে। এই যা হচ্ছে পিৎজার জন্য একটা সস বানাইলাম, বানাইতেছি। এটার এটার মধ্যে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, হালকা একটু সুগার, গোলমরিচের গুঁড়া, কিছু রিগানি, আর মেইন উপাদান হচ্ছে মায়োনেজ এবং তারপর হচ্ছে টক দই। তো এটা দিয়ে এখন ভালো করে মিক্সিং করব। ব্যাস হয়ে গেল সুন্দর একটা সস। এই এই সসটা আপনারা পিৎজার সাথে বানিয়ে খাবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে, অনেক মজার। এই সসটা আসলে অনেক মজার একটা সস। এই সসটা ছাড়া পিৎজা আমার কাছে ফুলফিল হয় না। খুব সুন্দর একটা সস, এটা ভালো করে ফেটতে হবে। এই তো সস রেডি হয়ে গেল। অসাধারণ একটা কালার আসছে সসের, খুব সুন্দর, অনেক মজাদার একটা সস। এটা আপনারা পিৎজার সাথে অবশ্যই খাবেন। এটা পিৎজা অলমোস্ট হয়ে যেতেছে।
এই যে পিৎজা হয়ে গেল, চমৎকার একটা পিৎজা হয়েছে। এটাতে mozzarella cheese plus cheddar cheese দুইটা আছে, চিকেন উইথ মাশরুমস। এটা এটা নিচেটা দেখেন কিরকম হয়েছে পার্টটা, চমৎকার হয়েছে একদম সেরকম। আশেপাশে না উঠে শুধু পিৎজার উঠে খেয়াল রাখবা। বিসমিল্লাহ।
দেখেন চিজ ডিমের মতন দেখতে, সমস্যা নাই।
সমস্যা নেই, ক্রাঞ্চি হয়েছে মনে হয় পিৎজাটা।
এই যে দেখতেছেন এই চিজ ইয়েলো কালার, একটু ব্ল্যাক, জানি না কেন।
ব্ল্যাক
হুম
দাও, অফ করে দাও।
দেখেন চিজ।
ওয়াসির বাবা এই যে আব্বাকে ইফতার দিয়ে এখন আমার জন্য আর ওয়াসির বাবার জন্য নিয়ে আসছে শপে। ওয়াও, খুব সুন্দর পিৎজা, খুব সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। অনেকদিন পরে ওয়াসির বাবা আজকে পিৎজা বানাইছে না, আমি আসার পরে এই প্রথম।
হুম, অনেকদিন পরে সুযোগ সুযোগ পাই না তো।
আর এই যে মজার শরবত চিয়া সিডের, আর এই যে সস, দেখি ট্রাই করে কি অবস্থা।
খুব ক্রাঞ্চি হয়েছে ব্রেডটা। হুম
দেখি মনে হইতেছে খুব মজা হবে। হুম, খুব মজা হয়েছে, খাইতেছি, অনেক মজা হচ্ছে। অনেক কষ্ট করছে আজকে না সারাদিন, দুপুরবেলা রান্নাও সে করছে।
হুম, কষ্ট কি, সবাই মজা করে খাইতে ভালো লাগে।
যাক, আব্বা খাইতেছে ইফতার না,
আবার নামাজ পড়ছে, আমার খাইছি পিৎজা খাইছে, শরবত খাইছে, এখন পিৎজা খাইবো আর ইয়া খাবো, ফ্রুট সালাদ খাবে, তরমুজ খাবে।
তো তো আমরা খাওয়া দাওয়া করি।
আজকে তো একটু পরে বন্ধ করে দিব আমরা সব। একটু দেখাই রাতের বেলা। আজকে একটা ম্যাগনেটের নতুন একটা স্ট্যান্ড রেডি করছি আমরা, এই যেটা, এগুলো সব কাঠের, কারণ এই পাশে কোনো ম্যাগনেট ছিল না তো এই পাশে একটা রাখছি, কারণ এই ম্যাগনেটগুলো একটু ভিতরের দিকে চলে চলে গেছে, এই জন্য এটা একটু ফ্রন্ট সাইডে রাখছি। এই যে কালাইসিস, আর এই যে এটা এই পাশে। তো দূর থেকে দেখাই রাতের বেলা। যে আছে বাবা আছে আমাদের। এইবার এগুলো নতুন আনছি, এই কালেকশনটা, এটা ভালোই বিক্রি হইতেছে, মানে গেস্টরা খুব পছন্দ করতেছে এই এই কালেকশনগুলো। আর এত বাতাস, বাতাসের মধ্যে পড়ে যায়, আমি আবার সুতা বেঁধে রাখছি। এই যে দূরে থেকে দেখাই, অনেক স্ট্যান্ড এবার, এবার আরো বাড়ছে স্ট্যান্ড। এই যে এগুলো ভিতরে ঢুকানোর সময় খবর হয়, অনেকগুলা তো, মানে অনেক সময় লাগে। মানুষজন মোটামুটি আছে, তত না, আস্তে আস্তে আর কি আসতেছে। এখন আমরা এই তো আস্তে আস্তে গুছায়া চলে যাব। এই এটা তো লাগে আছে, লাগে যায়। আর ভিতরে অনেক কিছু মোটামুটি রেডি করছি, মানে অনেক কিছু গুছাইছি, এগুলো গুছাইছি কালকে, আবার ওই যে উপরে এগুলো সব রেডি করছি। ও এটার কোড নাম, কোড নাম্বার দেখতে হবে। আমাদের রাতের খাবার রুটি আর হচ্ছে এই যে ঘি দিয়ে রুটি ভাজতেছি, ঘি রুটি আর গ্রিক ফাঁকি।